কি ভিডিও?
Sex video.
হ্যাঁ
জোরে বলো। Sex video.
হ্যাঁ, এই খাটের উপরে এখান থেকে মারার পরে তারপর কি করছো? কোন জায়গায় দেখো? এখানে, এখানে রাখার পরে তারপরে তোমার বাবা কি করছে?
কি দিয়ে মারলো?
মারলো কি দিয়া?
ঠাকুরটা কোথায়?
দেখি আপনি একটু ব্যাকে আসেন তো।
শাবলটা কই বের করো। ওইটা ওইটা সেই শাবল ওই। হ্যাঁ,
আচ্ছা,
এই শাবল, শাবল এই।
মোবাইলে ফ্ল্যাশ দেন।
এখন আপনি বলেন কি করেছেন তারপরে? হ্যাঁ, হ্যাঁ,
1:30 1:45 বাজে। এসে দেখি এই এখানে এরকম কাপড় চোপড়
ভাই একটু হাত পিছনে দেন।
আমি বলতেছি এগুলো এগুলো কেন, এ কি অবস্থা খাটের? তা ও কিন্তু কোনো কথা বলছে না, মা বাড়ি নেই। ও এরপরে ফট করে ও নিজে কাইন্দে দিলে, কাইন্দে দিলে। ও বলছে কে আইছে রে, কানতে কেন, এই কি ফেরা কি? এর মধ্যে কয়েকটা আব্বা আমি চাষির একটা বাড়ি মারিছি, মারলি কাঁপতি কাঁপতি আমি মুখ ঠাসা দিয়ে মেরে ফেলেছি। এই তারপর আমি তো অজ্ঞান হয়ে যাচ্ছি, আমার তার কোনো উর্বরাত নেই। তখন আমি এর ভিতরে রাখলাম।
কোন সরেন, এটা কি? এটা কি আপনি রাখছেন? এটা ভিতরে ঢুকেই রাখছেন? হ্যাঁ, তারপর?
তারপরে নিয়ে রাখছি আমি ওই পানিতে নামাইলাম।
রাত্রে কটার সময়?
রাত 9টার সময়।
আপনি আর আপনার সাথে আর কে ছিল?
আর কেউ ছিল না।
মানে ওই পানিতে ওখান ফেলাই রাখছেন?
না, আমি আস্তে করে সবাই যাইছি।
এটা কয়টার সময় রাখছেন পানিতে ওখানে?
9টা 10টার দিকে।
রাত 9টা 10টা?
না, ভুল করছি, এই রাত 3টা 2:30-এর দিকে।
আচ্ছা, রাত 3টা 2:30টার দিকে।
হাতটা একটু পিছন,
আচ্ছা স্যার, আমি একটু কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ বলুন।
আমরা ক্যামেরা প্রথম থেকে
আসছিল, আসার পরে আমি আসার পরে কাজ করতেছিলাম, করার পর বিছানা উল্টা পাল্টা করছিল।
এদিকে তাকান।
করার পরে এই যে কম্বল টম্বল ভাঁজ করে রাখছিলাম, ওই এইখানে ফেলাই দিছিল। ফেলাই দেওয়ার পর আমি বলছি বাড়ি যাওয়া যাবে না, কয়েকবার বলেছি যাচ্ছে না। পরে ওইখানে উঠে পেশাব করে দিতে কম্বলে পরে। তারপরে আবার গেছে বাড়ির থেকে, উঠোন থেকে আবার ফিরে আইছে। আসার পরে আবার একটা থাপ্পড় মারার পর ও কেমন হয়ে গেছিল, হাত দিছিল।
কেন কেন
যা যা ঘটেছে ক্লিয়ার বলেন।
কেন?
ভিডিও দেখছিলাম, তারপরে আসছিল, তারপর তার জন্য।
তারপর কি করছিল?
তারপর ও কেমন
কোথায় লাগিয়েছিল ভাই?
আচ্ছা, কি ভিডিও দেখছিলেন?
বলো, চুপ করে কথা বলো, যেটা করছো সেটা বলে দাও।
বলতে হবে, কথা বলতে হবে।
ভিডিও দেখছিলাম,
হ্যাঁ,
কি ভিডিও?
Sex video.
হ্যাঁ,
জোরে বলো।
Sex video.
তারপরে কি?
তারপর ও কেমন করছিল, করার পর মাথায় বাড়ি দেওয়ার পর তারপর ও মেলা ই করছিল, সব সামলাতে পারছিলাম না, গলা টিপের পরে ও মরে গেছে। তারপর ওইখানে রাখার পর আব্বু আসছে, আম্মু ছিল, আম্মু এসে শুনছিল আব্বুর কাছে। আব্বু শুনছিল যে কি আইসে কানতেছিস কেন আব্বু, এবার আম্মু বলতেছে তাসনিয়ার জিতু মেরে ফেলাইছে। তাই আব্বু আসে, আব্বু তাসনিয়ার ধরে কান্না করতেছে। তারপর আমার ছোট ভাই আসে, আসার পর ও কান্না করতেছে ওরে ধরে। তারপর আব্বু বাজারে গেছে বিষ কিনতে, বিষ খেয়ে মারা যাবে। তারপর আব্বু সন্ধ্যার দিকে ওই খাম্বার এখানে লেপ আছে, লেপের ভিতরে রেখে এসেছিল, আর 3টার দিকে ওইখানে ফেলে দিয়েছিল।
এটা এখন আমরা আচ্ছা।